ওরা কোরআন শরীফ শোনা বরদাস্ত করত না, আলেম ওলামাদের সহ্য করতে পারত না। এই জন্য তারা ওয়াজ মাহফিলের মধ্যে বিধি নিষেধ দিয়ে দিত, আরোপ করে দিত, ওয়াজের মধ্যে এতগুলো মাইক দেওয়া যাবে আর বাকিগুলো দেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? রাত দশটার পরে এগারোটার পরে মাইক দেওয়া যাবে না। বেশি মাইক দিলে ঘুমের ডিস্টার্ব হবে, অসুস্থ মানুষের ডিস্টার্ব হবে, কিন্তু বড় বড় রাজনৈতিক মঞ্চ করে অসুবিধা নাই, ডিজে পার্টি হয় তাতেও সমস্যা নাই। ঢাকা শহরের আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে ভাড়া করে আনা এক অপসংস্কৃতি, তার নাম হচ্ছে সাকরাইন অনুষ্ঠান। সারা রাত ভরে ঢাকা শহরে ছাদে ঘুড়ি উড়াবে, বড় বড় সাউন্ড বক্সে অশ্লীল গান বাজনা বাজাবে। কোনো নিষেধাজ্ঞা ছিল না, যত নিষেধাজ্ঞা সব ওয়াজ মাহফিলের মধ্যে ছিল। আমার কথা বলি, আমার অসংখ্য মাহফিল একদিন আগে ওরা বন্ধ করে দিয়েছে। মাল্টিফ্যাবসের উদ্যোগে কাশিমপুরে বিরাট একটা তাফসির মাহফিল হয়। গত দুই বছর আগে তারা পোস্টার করেছে, পোস্টার করার পরে সেই পোস্টার দেয়ালে লাগাতে দেয় নাই। কেন? দাওয়াতি গেস্ট Abdur Rahim Al Madani এই মাহফিল করতে দেওয়া হবে না। শফিপুরের আন্দার মানিক মাদ্রাসা, দাওরায়ে হাদিস পর্যন্ত, ইফতা পর্যন্ত সেই মাদ্রাসা, প্রতি বছর আমি সেখানে আলোচনা করি। মাহফিলের একদিন আগে কাশিমপুর থানা থেকে স্বয়ং ওসি সাহেব নিজে গিয়ে হাজির হয়ে গেছেন। পোস্টারে মাদানী সাহেবের নাম আছে, উনি আসতে পারবে না। দুটা কোনাবাড়িতে বিরাট তাফসির মাহফিল সাজানো হলো, জেলখানা রোডের অপোজিটে, মাদানী সাহেব বয়ান করতে পারবে না। চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে প্রোগ্রাম সাজানো হলো, সেখানে আমাকে নিষেধ করে দেওয়া হলো। বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ অপোজিট খাইলপুর এলাকা, ওলামায়ে কেরাম প্রোগ্রাম সাজালেন, আমাকে দাওয়াত করলেন, আমাকে বয়ান করতে দেওয়া হবে না। বগুড়াতে মাহফিল সাজিয়েছে, বগুড়া বিরাট মাহফিল, লক্ষাধিক মানুষের আয়োজন, একদিন আগে পুলিশ গিয়ে স্টেজ ভেঙে দিয়েছে। এই হচ্ছে ওদের বিগত জীবনের ইতিহাস। যারা বলে আগেই ভালো ছিলাম, এটা একমাত্র ফেরাউনের নাতিপুতিরাই বলতে পারে, একমাত্র আবু জেহেলের বংশধরেরাই বলতে পারে আগেই ভালো ছিল। কোনো মুসলমানের সন্তান এ কথা মুখ থেকে উচ্চারণ করতে পারে না, কথা বলতে হবে ঠিক কিনা বলেন।
ওরা বলে ওয়াজ মাহফিল করে ফায়দাটা কি হয়, লাভ কি? রাষ্ট্রীয় টাকায় কনসার্ট হয়েছে, ঠিক কিনা বলেন? রাষ্ট্রীয় টাকায় এই দেশে কনসার্ট হয় নাই? ভারত থেকে অশ্লীল নায়ক নায়িকা গায়ক গায়িকা এনে একেবারে স্বৈরাচারী নিজে বসে থেকে গান শুনেছে, অনুষ্ঠান হয় নাই বাংলাদেশে? এগুলার মধ্যে অনেক লাভ আছে, শুধু ওয়াজে লাভ নাই, ঠিক কিনা বলেন? এই যে প্রশ্নটা করে, এই ওয়াজ করে লাভ কি, এই প্রশ্ন নতুন না। আপনাদেরকে ইতিহাস শোনায় দেই। আপনারা হয়তো মনে মনে ভাবেন এই প্রশ্ন বোধহয় স্বৈরাচারীরা প্রথম তৈরি করেছে। না না না, এই প্রশ্ন নতুন নয়, এই প্রশ্ন বহুত পুরাতন। কোরআনে কারিমের আয়াত থেকে একটা ইতিহাস আপনাদেরকে শোনায়। দেড় হাজার বছর আগে আল্লাহ নবীর উপর যখন এই কোরআন আয়াতটা নাজিল হতো, মুনাফিকরা কি বলতো শোনেন। আল্লাহ পাক বলছেন, ওয়াইদা মা উনজিলাত সূরাতুন ফামিনহুম মান ইয়াকুলু আইয়ুকুম যাদাতুহু হাযিহি ঈমানা। আল্লাহ পাকের যে কোনো আয়াত নাজিল হলে মুনাফিকদের মধ্য থেকে কেউ কি এমন কথা বলে উঠত, আইয়ুকুম যাদাতুহু হাযিহি ঈমানা, এই আয়াত নাজিল হওয়ার পরে তোমাদের কার কতটুকু ঈমান বেড়েছে বলো দেখি, কি ফায়দা হয়েছে? উপহাস করে বলতো আর কি, যে এই আয়াত নাজিল হয়েছে তোমাদের কি ঈমান বাড়ছে, কিছু বেড়েছে নাকি, ওরা বলতো। আল্লাহ পাক কি বলেন শোনেন। আল্লাহ পাক বলছেন, فَأَمَّا الَّذِينَ آمَنُوا فَزَادَتْهُمْ إِيمَانًا وَهُمْ يَسْتَبْشِرُونَ। নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমানদার যারা, ফাযাদাতুহুম ঈমানা, আয়াত নাজিল হলে ওদের ঈমান বৃদ্ধি পেত। ওয়া হুম ইয়াস্তাবশিরুন, আমার নাজিলকৃত আয়াত পাওয়ার পরে তারা আনন্দিত হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। এ কথাটা কার? এ কথা কার? আল্লাহ বলেন শোনো, সবাই তো আয়াত শুনে ফায়দা নেয় না, আয়াত শোনার পরে সবার আনন্দও লাগে না। একমাত্র ইমানদার যারা, তারা আমার আয়াত শোনার পরে ওদের কলিজার মধ্যে ইমান বেড়ে যায়। ওয়াহুম ইয়াস্তাবশিরুন, এরা আনন্দে উদ্বেলিত হয়ে যায়। পক্ষান্তরে ওয়া আম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাতুহুম রিজসান ইলা রিজসিহিম ওয়া মাতু ওয়া হুম কাফিরুন। পক্ষান্তরে যাদের কলিজার মধ্যে আছে নেফাকি, মুনাফিকি, শয়তানি, ওই সমস্ত ব্যক্তিদের আমার আয়াত নাজিল হওয়ার পরে কোনো ফায়দা হয় না, বরং ওদের নোংরামি আর বেহায়াপনা, উদ্ধত্ততা, মাসিয়াত, সীমা লঙ্ঘন আরো বেড়ে যায়। সীমা লঙ্ঘন কেন বাড়ে? একে তো মনের মধ্যে নেফাকি, আমার আয়াতের উপর আস্থা নাই, বিশ্বাস নাই, ভালোবাসা নাই, কথার উপর ওদের শ্রদ্ধা নাই। আয়াত নাজিল হওয়ার পরে যে ওরা যে আরো সীমা লঙ্ঘন করলো, আয়াত নিয়ে উপহাস করলো, ঠাট্টা বিদ্রুপ করলো, এর দ্বারা কি হলো? এদের নোংরামি আরো বৃদ্ধি পেল। ফাজাদাতুহুম রিজিসান ইলা রিজিসিহিম, ওদের নোংরামির সাথে আরো নোংরামি অ্যাড হলো। ওয়া মাতু ওয়া হুম কুফার, আর এরা কুফরি হালতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এক বাক্যে জবাব দিয়ে বলেন, কোরআনে কারীমের মাধ্যমে শুধু ঈমান বাড়ে নাকি কিছু কিছু মানুষের নোংরামিও বাড়ে? কথা বলেন ঠিক কিনা বলেন? ইমানদারদের ঈমান তাজা হয়।